কোল্ড পেস্ট মাঘি সরিষার তেল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সারওয়ার জাহান, সৌদি আরব প্রবাসী। আলহামদুলিল্লাহ চাঁপাই নবাবগঞ্জ থেকে বিভিন্ন ধরনের আচার নিয়ে কাজ করছি। আজকে কিন্তু আরেকটি ব্যতিক্রমী প্রোডাক্ট নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন কোল্ড পেস্ট মাঘি সরিষার তেল, 100% কাঠের ঘানিতে ভাঙা। আলহামদুলিল্লাহ কাঠের ঘানিতে ভাঙা। আপনাদের পরিবারের সুস্বাস্থ্যর কথা চিন্তা করে আপনারা যে খোলা তেল খাচ্ছেন না বাজারে, ওই তেল না এটা। আলহামদুলিল্লাহ কাঠের ঘানিতে ভাঙা, 80% দেশি লাল সরিষা ব্যবহার করা হয়েছে এবং 20% সেতি সরিষা ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ মান ঠিক রেখে আমরা বানিয়ে নিয়ে এসেছি আপনাদের জন্য। এবং এই তেলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন বিভিন্ন ধরনের খিচুড়ি এবং রান্নার কাজে, মানে ভর্তা করার কাজে এবং যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন। মানে পরিবারের অনেক ধরনের কাজ রয়েছে, শুধু যে আমরা তেল বিক্রি করছি তা না, বিভিন্ন ধরনের আপনার পরিবারকে আমরা মশলা দিচ্ছি। যেমন হচ্ছে যে সৌদি আরব প্রবাসে যারা থাকেন, আমরা জানি আপনাদের পরিবারের সদস্য থাকে না তেমন ভাবে। শুধু আপনাদের কি করতে হবে, আমাদের মানে পেজটা ভিজিট করে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের অর্ডার করতে হবে। তাহলে আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা আমাদের এই 5 লিটার এবং 2 লিটার তেল নিতে পারবেন ইনশাল্লাহ। 01725008422 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রত্যন্ত অঞ্চলে 100% ক্যাশ অন ডেলিভারিতে যাবে প্রোডাক্টটা, যাবে হাতে, আপনি এভাবে বুঝে নেবেন, খুলে প্যাকেট খুলে বুঝে নেওয়ার পরে আপনি পেমেন্ট করবেন ইনশাল্লাহ। তাই আপনারা আমাদের ঘরের খাবার পেজ থেকে আমাদের শুধু তেল যাবে তা না, আমাদের বিশ্বাসও আপনাদের কাছে যাবে ইনশাল্লাহ। আর তাই আপনারা আমাদের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।